কেউ যদি আমাকে জিজ্ঞেস করেন বর্তমান ক্রিকেট বিশ্বের সেরা টিম কোনটা, আমি নিঃসন্দেহে বলে দিব ভারত। আপনি যদি একটা কমপ্লিট ক্রিকেট দেখতে চান তাহলে কিন্তু ভারতকেই দেখতে হবে। বর্তমানে ক্রিকেটে ভারতের প্লেয়ারদের যে পারফরমেন্স, এমন একটা অবস্থা হয়ে গেছে যে কোনো প্লেয়ারকে এককভাবে বড় কোনো স্কোর করা লাগে না, দলের সবাই স্কোর করে। একজন একজন আউট হওয়ার পর যেই নামে সেই দেখা যায় 25-30 রান করে দিয়ে যাইতেছে এবং ভালো একটা ইনিংস খেলে। 20 বলে 15 রান করে আউট হয় এমন কেউই নাই। সবাই চেষ্টা করে যেন 10 বল খেললে অন্তত 20টা 22টা রান করে দিতে পারে। এর থেকে বেশি আর কি লাগে? একটা দলের টিম কন্ট্রিবিউশন যদি এই কোয়ালিটির হয় তাহলে দলটা সেরা কেন হবে না? তারপরে আবার ভারতের বোলিং ইউনিট দেখেন, বুমরা বিশ্বের সকল দলের সকল দেশের টপ টপ ব্যাটসম্যানদের কাছে একটা ভয়ের নাম কিন্তু বুমরা। বুমরা যখনই বোলিং করতে যায় মনে হয় এই বুঝি একটা উইকেট পড়ে গেল। তারপর আবার আর্শদীপ সিং আছে, সে কিন্তু এই টি20 বিশ্বকাপের সবচেয়ে বেশি উইকেট শিকারীদের একজন, কারণ আফগানিস্তানের ফজল হক ফারুকিরও 17 উইকেট এবং ফাইনালের দিন কিন্তু আর্শদীপ সিংও 17 উইকেট টাচ করেছে। তারপর আবার স্পিন বলে আসেন কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল, অসাধারণ অসাধারণ বোলিং করতেছে। তো।